আসসালামু আলাইকুম। অস্থির কন্ডিশন একটি Pulsar double disc double A B S, দশ বছরের কাগজ করা এই বাইকটি মূলত এই মুহূর্তে আমরা ক্রয় করলাম একটি সিংগাপুর প্রবাসী ভাইয়ের বাইক। তো সেই ভাইকে সহকারে আমরা একটা ভিডিও করছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেওয়া হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ আছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এই যে গাড়িটা দেখতেছেন একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি। যদি গাড়িটা চাকাটা দেখা একটু দেখাও, এদিকে আসো একটু ক্লোজ করে দেখাও, এই পাশ থেকে দেখাও। এই যে চাকার যেই যে লোমগুলা, প্রত্যেকটা লোম মানে একটা একটা করে গুনে গুনে আপনারা দেখে নেবেন। আর গাড়িটা কিলো কত কিলোমিটার চলছে একটু আসো। আর বাংলাদেশে যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে তাকে এক লক্ষ টাকা পুরস্কার। ষোলোশো নব্বই কিলোমিটার চলা গাড়ি, ষোলোশো নব্বই কিলোমিটার চলার গাড়ি। যারা Pulsar double disc double A B S মানে এই মুহূর্তে নিয়ত করছেন যে আপনি একটা কি করবেন, নতুন একটি পালসার ডাবল ডিস্ক কিনবেন, কোথাও বাংলাদেশের কোথাও পাচ্ছেন না। আপনার স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আরিফ মোটরসে যুক্ত থাকতে হবে যদি পালসার গাড়ি যদি আপনি কেনার জন্য আগ্রহী থাকেন। কারণ আপনারা জানেন যে আমরা বেশিরভাগ প্রবাসী ভাইদের কাছ থেকে বাইকগুলা ক্রয় করে থাকি। আর প্রবাসী ভাইরা আমাদের ফেসবুক পেজে প্রায় তিন লক্ষ ফলোয়ার হয়ে গেছে। তো সেখানে বেশিরভাগ ফলোয়ার ভাইরাই কিন্তু বিদেশি লোক, মানে প্রবাসী ভাইরা। তারা নতুন গাড়ি কিনে দেখা যাচ্ছে দুই তিন মাস চালায়, এরপরে দেখা যায় যে আবার বিদেশ চলে যায়, আবার পরবর্তীতে আইসা দেখা যায় এক দেড় মাস চালানোর পরে আবার আমাদেরকে ফোন করে যে ভাই আপনার আইসা গাড়িটা আবার নিয়ে যান। তো এইভাবে করেই কিন্তু আমাদের প্রবাসী ভাইদের বাইকগুলো আমরা মূলত ক্রয় করি। আমরা সারা বাংলাদেশে বাইক কিন্তু কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে থাকি। আর সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা এলেঙ্গা পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের দোকান, অথবা এলেঙ্গা সামন গেট বটতলা আসলে কিন্তু আরিফ মোটরসে পেয়ে যাবেন। এখন বলা যাক প্রাইজের কথা, আলোচনায় প্রাইসটাই মূল বিষয়। যেহেতু একেবারে নতুন গাড়ি, তিরিশ হাজার টাকা আপনার লাগবে কাগজ করতে, দশ বছরে কাগজ করতে। গাড়িটা দুই লক্ষ বত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে কেনা আছে। তো টোটালি ওনার দুই লক্ষ ষাট হাজার টাকার উপরে পড়ছে। আর আমরা এই মুহূর্তে আমরা প্রবাসী ভাইয়ের কাছ থেকে কিনলাম এই বাইকটির প্রাইস রাখছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। তবে ভালোবাসার মানুষ যারা আমাদের ভিডিও দেখেন তারা আসলে তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতে চান Arif মোটরস ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।